আজকে বাসায় পটলের অনেক মজাদার একটা রেসিপি তৈরি করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। চলুন কথা না বলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. শুরুতেই বলে রাখি, আমি কিন্তু একদমই নতুন। আমার পেজটিতে যদি আপনিও নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে বাসায় রান্না করেছিলাম প্রথমে যে ইলিশ মাছগুলো দেখলেন, সেই ইলিশ মাছ দিয়ে লাউয়ের একটা তরকারি, আর তার সাথে রান্না করেছিলাম পটলের একটা মজাদার ভাজি। শুরুতেই আমি এখানে লাউয়ের তরকারিটা রান্না করে নিচ্ছিলাম, একদম প্রতিনিয়ত আমরা যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই। প্রথমেই বেশ খানিকটা পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে বাটা মশলাগুলো অ্যাড করেছি। তারপর শুকনো মশলাগুলো অ্যাড করার পর একটু পানি অ্যাড করেছিলাম যাতে মশলাগুলো লেগে না যায়। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আমি লাউ এবং আলুর কয়েকটা টুকরো অ্যাড করেছি। তারপরে এই উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব যেন মশলার প্রতিটা কণায় কণায় পৌঁছে যেতে পারে। তারপর আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা ওঠানোর পরে দেখতে পেলাম যে কিছুটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি কিছুক্ষণ এই লাউগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কষানো যত ভালো হবে লাউ রান্নাটাও কিন্তু তত ভালো হবে। অনেককে বলতে শুনেছি এখনকার লাউ নাকি খেতে ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করুন বাজার থেকে এই কয়দিন যতগুলো লাউ এনেছে একটা লাউও আমার অপছন্দের হয়নি। প্রতিটা লাউ যেমন সিজতে একটু দেরি করেনি, ঠিক তেমনই খেতেও অতুলনীয় ছিল। যাই হোক, আমি আগে থেকে এর মধ্যে দেওয়া মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখানে অ্যাড করেছি। তারপর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব, ঝোলের পানি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক সে সেমনভাবে এখানে পানি অ্যাড করবেন। আর কোনো কাজ নেই, এবার তরকারিটা হতে থাক। এবার আপনাদেরকে দেখাবো পটল ভাজিটা আমি কিভাবে করেছিলাম। পটলের গায়ে যে পাতলা আবরণটা ছিল সেটা আমি খুব আলতোভাবে উঠিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, কিছুটা শুকনা মরিচের গুঁড়া অ্যাড করেছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবার একটা প্যান গরম করে খুব ভালোভাবে তেতে নিয়েছি। তার মধ্যে আমি দুইটা ডিম অ্যাড করব। এখানে আপনারা পটল অনুযায়ী ডিম অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে ডিমগুলোকে খুব ভালোভাবে ঘুটানাটা ঘুটানাটা করে নিতে হবে, কারণ এখানে আমি ডিমের ঝুরা ভাজিটা তৈরি করব। এটার অনেক নাম থাকতে পারে, তবে আমি এটাকে ডিমের ঝুরা ভাজিই বলে থাকি। যাই হোক, খুব ভালোভাবে ডিমগুলোকে ভাজা হয়ে গেলে আবার আমি এগুলোকে উঠিয়ে নিব। তারপর একই প্যানে আবারও খানিকটা তেল অ্যাড করেছি। তেলগুলো যখন গরম হয়ে যাবে আগে থেকেই মাখিয়ে রাখা পটলগুলো আমি এখানে একে একে ছেড়ে দিব। এবার আমাদেরকে সময় নিয়ে মিডিয়াম হিটে এই পটলগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি পটলগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে এখানে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা উঠিয়ে দেখতে পারলাম পটলগুলো কিন্তু অলমোস্ট অনেকটা ভাজি হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে পটলগুলোকে এক সাইড করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ চেরা অ্যাড করে সেগুলোকে আমি একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নরম হয়ে আসলেই আমি এগুলোকে একদম পুরো পটলের সাথে মিশিয়ে নিব।
এই তো এখানে আমার হালকা মতো ভাজি হয়ে গিয়েছে। এবার পটলগুলো আর পেঁয়াজগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। এগুলোকেও খুব বেশি সময় না হলেও 2 মিনিট মতো ভেজে নিব। তারপর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করেছি। এবার সবগুলো উপকরণ একসাথে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এটা যে খেতে এত মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আমি যেভাবেই পটলটা ভাজি করেছি। এই তো আজকের রেসিপিতে এই রান্নাবান্নাগুলো ছিল। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.